আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak, eid mubarak, eid mubarak। সবাইকে ঈদের শুভেচ্ছা। এই দিনে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন সকালবেলা, তা কুরবানির ঈদের জামাত তো তাড়াতাড়ি আদায় করে মসজিদে, ঈদগাহ ময়দানে। তো তাড়াতাড়ি যাইতে হয়, কারণ তাড়াতাড়ি জামাত দেওয়ার কারণ হচ্ছে সবাই তো কুরবানি দেয়, এই জন্য তাড়াতাড়ি জামাতটা আদায় করে। তো আমরা ঈদগাহের ময়দানে যাব, আমাদের এখানেও জামাত হয়েছে আটটায়। তো আমরা গোসল টোসল করে রেডি হয়ে নিলাম জামাত আদায় করার জন্য। সকালে ঈদের নামাজ আদায় করতে যাওয়ার আগে মিষ্টি মুখ করে ঈদগাহ ময়দানে যাইতে হয়, এজন্য আমরা এখন মিষ্টি মুখ করব। দেখি জান্নাত মিষ্টি মুখের জন্য কি তৈরি করছে। তো সবাই তো কুরবানি দেয়, এই জন্য ঈদের জামাতটা একটু তাড়াতাড়ি করে। এরা কই শাওন
শাওন গোসল করে এখনো।
গোসল করতে গেছে, তো পাইবি জামাত।
এটাই তো কথা।
তো এই যে জান্নাত আমাদের জন্য ওই যে এখানে নুডলস আর ইয়ে সেমাই, এটা হচ্ছে ইয়ে নবাবী সেমাই। নবাবী সেমাই আমরা ঈদের জন্য ঈদের সময় রান্না করছিল জান্নাত। ঈদের সময় খাইয়ে সবাই মজা পাইছে, এই জন্য আবার এই কুরবানির ঈদেও সবাই বানাইতে বলছে, এই জন্য আবার বানাইছে।
এই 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 এরই আমার ভালো লাগে।
তো এই নবাবী সেমাই এই যে দেখেন এটা কী রকমের বানায়, এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিন। কুরবানির সময় এটা দেখাই, ঈদের সময় দেখাইছি, এজন্য কুরবানিতে আর দেখাইলাম না, কারণ এটা ভিডিও আছে আমার, আমি লিঙ্ক দিয়ে দেবো, সবাই দেখে নিয়েন। এই যে দেখেন জান্নাতের এই নবাবী সেমাইটা কিন্তু দারুণ হয়, এজন্য সবাই আবার রিকোয়েস্ট করছে এটা বানানোর জন্য আমাকে বাড়ির, সেই জন্য আবার বানাইছে।
পুরা eid পুরো
খাও না কত
তো আমরা এখন মিষ্টি মুখ করে চলে যাই।
আইসক্রিমের মতো।
জান্নাত দেও দাও দাও সবাই দিয়ে দাও।
সেমাই খাইছি, সেমাই খাচ্ছি।
এটা আমার
না আব্বু নাও।
কিসিনের ডাকতো না,
সেমাইয়া
সেমাই খাইছি, খাইবে না, ওদি খাইছে, খাইবে না, সেমাই তো খাইনি।
কিসিনের ডাকতো না। এই যে আমার বাবা, এই আমার বাবাও রেডি হয়েছে হুম নামাজ পড়তে যাওয়ার জন্য।
কবে
সবাইকে eid mubarak বলে দেবো বাবা।
eid mubarak।
তুমিও খাও।
এটা কি ডিম?
তা কি?
হুম, ডিম নেই।
হ্যাঁ, হাঁসের ডিম দেই নেই, হাঁসের ডিম দেই নেই,
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
কি নাম মুরগির ডিম।
ডিম কিনে আনছি।
হুম,
দিয়ে আমি ফিরতে খাই তোমাকে
এই সেমাইটা কি যে মজা লাগে আমার কাছে, যা আপনাদের বললে বুঝতে পারবো না।
আর আসলে নবাবের সময়
হুম,
তা দাদু গেট
ওসমান খাইছো?
সেমাইটা এত ভালো লাগে আমার কাছে যা বলার মতো না।
এই দিনগুলোই মজা।
তো আমরা মিষ্টি মুখ শেষ করলাম, এখন যাইতেছি নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে। আমার বাবা যা নামাজ নিচ্ছে সাথে, পারবে নাহলে আমার কাছে দাও। তো এই যে আমরা আসতে পারলাম ঈদগাহ ময়দানে। ওই যে ঈদগাহ ময়দান, লোকজন সব আসেও নেয়। এ eid mubarak. না না
কেমন থাকবে কাজ, কেমন থাকবে, আল্লাহ তাআলা এগুলো জারি রাখবেন কাদের মাধ্যমে? আল্লাহর বান্দাদের মাধ্যমে। এজন্য আমরা স্মরণ থাকি, আমাদের ঈমান আমল কি করতে হবে, মজবুত করতে হবে।
লাসি বসে নাও।
এই কুরবানি রক্ত মাংস গোশত কিছু আল্লাহর কাছে পৌঁছবে না, পৌঁছবে কি আমাদের মনের তাকওয়া। তাকওয়া, তাকওয়া মানে আল্লাহর ভয়। দিক দিয়ে আমাদের অন্তরের দিকে আল্লাহ তাকাই থাকবেন যে আমাদের অন্তর কোথায় দাবিত, যেদিকে দাবি থাকবে অন্তর সেদিকে কি হবে, সেদিকে ফায়সালা হবে। যে অন্তর যদি আল্লাহর দিকে থাকে, রুজু থাকে, বান্দা তো আল্লাহ তো সব জানে।
কিটা হয়েছে গিয়ে?
আল্লাহ সামিউম বাসির, আল্লাহ বান্দার অন্তর জানি, আল্লাহ সব শোনে এবং সব কি করেন, দেখে। সবাই চায় তো আগে জয় আমার টাকা দেবো, এটাই চাই সবাই। হ্যাঁ,
তো ঈদের নামাজ আদায় করে চলে আসলাম বাড়িতে। তো এখন নামাজ শেষে কই যাবে তুমি?
তো নামাজ শেষে সবাই যাবে পশু কুরবানি করার জন্য, আর আমরা হলে এখনও কুরবানি দিই না। আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, তারপরে দেব। সবাই দোয়া করেন যাতে কুরবানি দিতে পারি, এরকমের তৌফিক দেয় আল্লাহ। তো আমাদের ওরকমের দেওয়ার মতো আর কি যা দরকার ইসলামের দৃষ্টিকোণ থেকে, সেটা পূর্ণ হলেই কুরবানি ফরজ হয়ে যায়। তো সেই দিক থেকে আমরা পিছিয়ে, যার জন্য কুরবানি দিতে পারি না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি, যাতে আমরা কুরবানি দিতে পারি সামনের দিকে। সেজন্য দোয়া করবেন সবাই। আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়াটা ফরজ, তো যার উপর কুরবানি ফরজ হয়েছে তার অবশ্যই কুরবানি দিতে হয়। কি বাবা তুমি করো, যাও চেঞ্জ করো।
তারপরে একটা সিটি মার্কেট থেকে আনতো না, ওসমাই ওসমানী বাপের বাড়ি মই বলে খাওয়া করতে।
হ্যাঁ ও তোমার লাগিয়ে কি করে, যাও তুমি এটা চেঞ্জ করো, যাও সাদা জামা না, যাও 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 চেঞ্জ করো, যাও খুললে চেঞ্জ করে আসো, আর মোবাইলটা নিয়ে এসো সাথে। তা আল্লাহ তাআলার এই অশেষ রহমত, আজকে কিন্তু বৃষ্টি নেই, এতদিন খালি বৃষ্টি আর বৃষ্টি, প্রত্যেক দিনই বৃষ্টি। তো আজকে কিন্তু অনেক হ্যাঁ ভালোই রৌদ্র আছে, মানে সবাই গরু বানানোর সুযোগ দিয়েছে আল্লাহ, খুব সুন্দর রৌদ্র আছে আজকে। তবে শেষের দিকে কি করে কইতে পারি না, কারণ বৃষ্টি তো হয় মনে করেন দুপুরের দিকেই, মানে আজানের পরেই মেঘ টেক করে বিকেলের দিকে প্রচুর বৃষ্টি হয়। তো দেখি কি অবস্থা, এখন পর্যন্ত তো ভালোই আছে ওয়েদার। তো কুরবানির দিন তো গরু গোস আর রুটি পিঠে খাওয়া হয়, গরু গোসের ঝোল দিয়া। এজন্য জান্নাত আবার এদিকে এই যে পিঠা বানাইতেছে, চালের রুটি গরু গোস দিয়ে খাওয়ার জন্য। তো পিঠা বানানো শেষ, এখানে আবার এই যে জান্নাত বাইজে নিতে আছে পিঠা, কারণ দুপুরে খাবো তো সবাই পেটে ক্ষুধা আছে, এজন্য তাড়াহুড়ো করে বাজতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।